প্রিয় দর্শক, আপনি দোয়া করছেন, তাহাজ্জুদের সময় দোয়া করছেন, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে আপনি দোয়া করছেন, অর্থাৎ যে সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে কবুল করে নেন, আপনি সেই সময়ে দোয়া করছেন, খুব দোয়া করছেন, কিন্তু কোনো ফল, কোনো উপকার আপনি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আমাদেরকে জেনে রাখতে হবে, দোয়া করতে গেলে আমাদেরকে সঠিক পদ্ধতিতে দোয়া করতে হবে, যে পদ্ধতিটা, যে নিয়ম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি সেই সঠিক পদ্ধতিতে দোয়া না করি তাহলে আমাদের দোয়া কিন্তু কবুল হবে না। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় মসজিদে নববীতে আছেন। এমন সময় এক সাহাবী আসলো এবং এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই বললেন, ও আমার সাহাবী, তুমি যদি এইভাবে দোয়া করো তাহলে তোমার দোয়া কবুল হবে না। তুমি তো দোয়াতে তাড়াহুড়ো করলে, অর্থাৎ তোমার দোয়া তো কবুল হবে না। প্রিয় দর্শক, এর কিছুক্ষণ পর আর এক সাহাবী আসলো এবং সেই সাহাবী এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে খুশি হয়ে সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি সঠিক পদ্ধতিতে দোয়া করেছো, এবার তুমি দোয়া করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে অবশ্যই কবুল করবেন। এর মতলব হচ্ছে, দ্বিতীয় যে সাহাবী এসে দোয়া করলো সেই সাহাবী সঠিক পদ্ধতিতে দোয়া করছিল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পদ্ধতিটা সঠিক, তুমি এবার দোয়া করো, তোমার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এর মতলব হচ্ছে, তুমি যে পদ্ধতিতে দোয়াটা করছো এই পদ্ধতিতেই তুমি দোয়া করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই পদ্ধতিটা কি, যে পদ্ধতিটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস এবং হাদিসটি বর্ণনা করেছেন হযরত ফুজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন, যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বসেছিলেন। এমন সময় ইসদাখালা রাজুলুন, এক ব্যক্তি প্রবেশ করলো, অর্থাৎ এক সাহাবী আসলো, ফাসল্লা, এবং সেই সাহাবী এসেই নামাজের নিয়ত করলো, অর্থাৎ সেই সাহাবী নামাজ পড়তেছিল। নামাজ পড়া হয়ে গেলে সালাম ফিরানোর পর হযরত ফুজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার প্রতি তুমি রহম করো। এই দোয়াটি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শোনার পর সেই সাহাবীকে বললেন, আজ্জিলতা ইয়া আইয়ুহাল মুসাল্লি, হে নামাজি তুমি দোয়াতে তাড়াহুড়ো করলে, অর্থাৎ এইভাবে দোয়া করলে তো দোয়া কবুল হবে না, তুমি সঠিক পদ্ধতিতে দোয়া করলে না। প্রিয় দর্শক, হযরত ফুজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপর আর এক সাহাবী আসলো, সুম্মা সাল্লা রাজুলুন আখার বা'দা যালিকা, অর্থাৎ এর কিছুক্ষণ পরেই আর এক ব্যক্তি আসলো, অর্থাৎ আর এক সাহাবী আসলো এবং সে নামাজ আদায় করলো। এই সাহাবী নামাজ শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই বললেন, ইয়া আইয়ুহাল মুসাল্লি, হে আমার সাহাবী, হে নামাজি, উদউ, তুমি দোয়া করো, এবার তুমি দোয়া করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবেন। উদউ তুজাব, তোমার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, সেই সাহাবী কি পদ্ধতিতে দোয়া করেছিলেন এবার আমরা জানবো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাল্লাইতা ফাকাআত্তা, যখন তোমরা নামাজ শেষ করে বসবে তখন তোমরা সর্বপ্রথম ফাহমাদিল্লাহ, অর্থাৎ সর্বপ্রথম তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারিফ করবে। তো প্রিয় দর্শক, দোয়া করার প্রথমে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। প্রিয় দর্শক, এই প্রশংসা আপনি আরবিতেও করতে পারেন, বাংলা ভাষাতেও আপনি করতে পারেন। প্রিয় দর্শক, কিভাবে করবেন আমি একটু পরেই বলছি। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসাল্লি আলাইয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার পর আমার ওপর একবার দরুদ পাঠ করবে। ওয়াসাল্লি আলাইয়া, আমার ওপর দরুদ পাঠ করবে। এই দরুদ পাঠ হয়ে যাওয়ার পর সুম্মাদউহ, অতঃপর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবেন। প্রিয় দর্শক, তাহলে মতলব দাঁড়ালো, আমরা যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব তখন সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তারিফ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। প্রিয় দর্শক, এই প্রশংসা আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কালমা, একটি দোয়া বলে দিচ্ছি, যে দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত সুন্দরভাবে, উত্তম রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা হয়েছে। আর সেই দোয়াটি হচ্ছে খুবই সহজ দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এত বড় দোয়া যদি আপনি পড়তে না পারেন তাহলে সবচাইতে ছোট যে ছোট দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব উত্তম রূপে প্রশংসা করা হয়েছে, আর সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। প্রিয় দর্শক, প্রশংসা হয়ে গেলে একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করবেন। প্রিয় দর্শক, আশা করছি আপনাদের দরুদে ইব্রাহিম মুখস্থ আছে, তো সেই দরুদে ইব্রাহিম একবার পাঠ করে নেবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন খুলে ইয়াকিনের সহিত, আন্তরিকতার সহিত আপনি দোয়া করুন, চোখের পানি ফেলুন, কান্না করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করুন। কান্না যদি না আসে কান্নার ভান করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করতে থাকুন, দোয়া করতে থাকুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমার দোয়া কবুল হয়ে যাবে, কেননা তুমি সঠিক পদ্ধতিতে দোয়া করেছো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সাহাবীকে বললেন, ইয়া আইয়ুহাল মুসাল্লি, ও আমার সাহাবী, হে নামাজি, ও দৌড়, এবার তুমি দোয়া করো, তোমার দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন। কেননা সেই সাহাবী নামাজের শেষে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলো, তারপর দরুদ শরীফ পাঠ করেছিল, তারপরে সে দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু দেখে তিনি বলেছিলেন, ও আমার সাহাবী, ও দৌড়, এবার তুমি দোয়া করো, যা ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও, কামনা করো, মনের বাসনাকে, তোমার ইচ্ছাকে, তোমার ফরিয়াদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তো প্রিয় দর্শক, এটাই হচ্ছে দোয়া করার উত্তম পদ্ধতি। আমরা যখনই দোয়া করব এই পদ্ধতিতে দোয়া করব, ইনশাআল্লাহ আপনার দোয়া একশো পার্সেন্ট কবুল হবেই হবে ইনশাআল্লাহ।